নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল ABC আর আমি বিজয়। আর প্রত্যেকদিন আপনাদের সামনে কিছু নতুন নতুন বিষয় আলোচনা করব বলে চলে আসি। আজকে আলোচনা করব শকুন শাস্ত্র মতে ইঁদুরের ভূমিকা আপনাদের গৃহের ক্ষেত্রে কি হতে পারে, অর্থাৎ আপনার গৃহে যদি কোনো ইঁদুর রয়েছে বা ইঁদুরের বাসা হচ্ছে বা আপনার গৃহে কোনো ইঁদুর বারবার ধরে যাতায়াত করছে বা কোনো ডিস্টার্ব করছে, কিছু সমস্যা সৃষ্টি করছে, তাহলে সেটা কিসের ইঙ্গিত হতে পারে, সেটা শকুন শাস্ত্র মতে আপনাদের সাথে আলোচনা করব। এবার দেখুন, আমরা যারা ইন্ডিয়ান তারা গণেশজির পুজো সকলেই করে থাকি, আর যারা সকলে পুজো করি তারা প্রত্যেকেই জানি যে গণেশজির বাহন কিন্তু ইঁদুর, অর্থাৎ ইঁদুর কিন্তু প্রত্যেকের পরিচিত ভীষণভাবে। আর এই ইঁদুর আপনাদের ক্ষেত্রে কিছু অশুভ এবং কিছু শুভ, দুটো দিকই বার্তায়। তো তার কিছু বিষয় আজকে আলোচনা করব, পরবর্তী এপিসোড আরেকটি, সেটাই আপনাদের সাথে আরও কিছু বিষয় আলোচনা করব ইঁদুরের ক্ষেত্রে। এবার এই ইঁদুর শকুন শাস্ত্র মতে কী কী রেজাল্ট আপনাদের গৃহে দিয়ে থাকে সেগুলো আলোচনার পূর্বে ছোট বিষয় দু একটি বলে রাখি। দেখুন, ইঁদুর হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে কেতু গ্রহের নির্দেশক, অর্থাৎ কেতু গ্রহের সাথে সম্পর্কিত বলা যেতে পারে। প্রত্যেকটি জীব বলুন, প্রত্যেকটি প্রাণী বলুন, কোনো না গ্রহ মানে গ্রহের এফেক্ট কিন্তু তার মধ্যে বেশি থেকে থাকে। সেরকম ইঁদুরের মধ্যে কেতুর প্রভাব কিন্তু ভীষণ বেশি থাকে। সাধারণত ইঁদুর যেহেতু গণেশের কাছে থাকে এবং গণেশের যেহেতু মাথাটি কাটা ছিল, সেই কারণে কেতুর সাথে সম্পর্কিত থাকে গণেশজির। আর ইঁদুরের আমরা দেখে থাকি যে ইঁদুর কিন্তু যে কোনো গর্তে বা যে কোনো মাটির তলায় কিন্তু থাকে, সেই জন্য ইঁদুরের সাথে কিন্তু সমস্ত দিক থেকে আমরা কেতুর কম্বিনেশন পেয়ে থাকি, অর্থাৎ কেতুর যোগাযোগ থাকে। আর এই কেতু আপনাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ হানিকারী, অর্থাৎ আমরা সর্বদাই বলে থাকি যে কেতু কিন্তু বিষ বা বিষময়। আবার এই কেতু কিন্তু মোক্ষ লাভেরও কারক, অর্থাৎ কেউ যদি সাধক সাধিকা হচ্ছেন, তার জীবনে কোনো মোক্ষ লাভ করতে হবে, সেক্ষেত্রেও কিন্তু এই কেতুরই কিন্তু অবস্থান থেকে থাকে। এবং কেতু ধূম্রবর্ণ, অর্থাৎ যেহেতু ধূমকেতু আমরা অনেকেই জানি যে ধূমকেতু বলা হয়ে থাকে, অর্থাৎ ধূমকেতু, অর্থাৎ ধূমকেতু মানে হচ্ছে ধূম্রবর্ণ, বা অর্থাৎ ধূম্র মানে এখানে ধোয়ার বর্ণ বলা হয়েছে, মানে যা সহজে দেখা যায় কিন্তু ধরা যায় না। সেই জন্য এই ধূম্রবর্ণ, এই যে কথাটি বা এই যে ধূম্র, এই যে ধোয়ার মতো, সেটাকে বোঝানো হয়েছে। ইঁদুরের মধ্যে দেখবেন প্রচণ্ড স্পিডি ব্যাপার আছে, সহজে কিন্তু ইঁদুরকে ধরা যায় না, ক্যাপচার করা যায় না।
আর এই ইঁদুরের কিছু বিশেষ গুণ রয়েছে আমাদের ক্ষেত্রে, আমাদের গৃহের ক্ষেত্রে কিছু পজিটিভ থাকে, কিছু নেগেটিভ থাকে, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়েই থাকে। তা আজকে আমি আপনাদের সাথে কিছু নেগেটিভ বিষয় আলোচনা করব। আপনারা অনেকেই জানেন যে কালো ইঁদুর বা বড় ইঁদুর যেগুলি হয়ে থাকে বিশেষ করে, সেগুলো নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। অর্থাৎ বড় যে ধেরে ইঁদুর, যেটা আপনারা সহজাত বাংলা ভাষায় বলে থাকেন, সেই ধেরে ইঁদুরগুলি কোনো গর্তে, কোনো নর্দমায়, কোনো নেগেটিভ নোংরা আবর্জনা জায়গায় থাকে এবং সেই ইঁদুরগুলো যখন আপনার গৃহে আসে, সাধারণত দেখা গেছে যে ইঁদুরের থেকে কিন্তু সংক্রমণ সৃষ্টি হয়, সংক্রামিত হতে দেখা যায়, ভাইরাস এগুলো কিন্তু ইঁদুরের থেকে একটা ছড়াতে সৃষ্টি হতে দেখা যায়। সেই জন্য সর্বদা আপনাদের ক্ষেত্রে মাথায় রাখতে হবে, যদি আপনার গৃহে ইঁদুর আসছে তাহলে সেটা মেডিকেল সায়েন্সের দিক থেকে যদি আমি বলি তাহলে কিন্তু সেটা খুব একটা ভালো নয়। আপনাদের ক্ষেত্রে সর্বদাই হেলথের ক্ষেত্রে কিন্তু ভীষণ খারাপ। যদি আপনার গৃহের ভেতরে ঢুকছে ধেরে ইঁদুর, সেক্ষেত্রে কিন্তু হেলথের দিক থেকে আপনাকে বড় সমস্যায় ফেলতে পারে। অর্থাৎ ব্ল্যাক কালারের ধেরে ইঁদুর, কালো যেটা হয়ে থাকে, সেটা যদি আপনার গৃহের ভেতরে আসছে তাহলে সেটা প্রথমেই আপনাদের যেটা করবে সেটা হচ্ছে আপনার হেলথের দিক থেকে প্রবলেম তৈরি করতে পারে, কোনো ভাইরাল ফিভার, ভাইরাল প্রবলেম সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত, কালো ইঁদুর যদি অসংখ্য মাত্রায় বারবার গৃহে আসা যাওয়া আসা যাওয়া করছে, তাহলে বুঝতে হবে আপনার গৃহের আশেপাশে থাকা ব্যক্তি বা আপনার সাথে মনোমালিন্য করা ব্যক্তি কিন্তু আপনার সাথে হঠাৎ শত্রুতার মুখোমুখি সম্পর্ক করতে যাচ্ছে বা শত্রু বৃদ্ধি হচ্ছে, এগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এছাড়া আপনাদের ক্ষেত্রে বিশেষ করে বলে দিই, যারা ইঁদুরকে মারছেন সেটা অবশ্যই করবেন না। তার কিছু পথ আপনাদের নেক্সট এপিসোডে আমি বলবো। আর এই এপিসোডে আপনাদের সাথে যেরকম আলোচনা করছি, অর্থাৎ কালো ইঁদুর যদি বারবার আসা যাওয়া করছে তাহলে খুব সতর্ক এবং সাবধান, অর্থাৎ শত্রু থেকে ক্ষতি হতে পারে। ইঁদুর আপনার গৃহে আসছে, কোনো কিছু কেটে ফেলছে, বারংবার ধরে কাটছে কোনো কিছু, বারবার ধরে কেটে ফেলছে কোনো কিছু দাঁত দিয়ে। ইঁদুরের সর্বদাই কিন্তু দাঁতটা ভীষণ চলে, আর সেই কারণে যদি এরকম হচ্ছে আপনার গৃহে কোনো কিছু মানে অনিষ্ট হচ্ছে ইঁদুর দ্বারা, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার গৃহে কিন্তু বড় শত্রু দ্বারা কোনো চুরি হতে পারে, ক্ষয়ক্ষতি হতে পারে, আর্থিক সমস্যা ফেস করতে দেখা যেতে পারে এবং বাড়ি ছাড়া হতে দেখা যেতে পারে আপনাকে। আলোচনা করব আপনাদের সাথে যে ইঁদুর অর্থাৎ ধেরে ইঁদুর ব্ল্যাক কালারের যদি দেখা যাচ্ছে আপনি বাড়ি থেকে বেরোচ্ছেন, এরকম সময় কোনো ইঁদুর আপনার পায়ের সামনে চলে এসছে বা আপনার সামনে দিয়ে গেল, এরকম যদি ইঁদুর আপনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন এরকম যদি হয়ে থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনি যেই যাত্রায়, যেই উদ্দেশ্যে আপনি যাত্রা করছেন সেই উদ্দেশ্য থেকে কিন্তু আপনাকে বঞ্চিত থাকতে দেখা যেতে পারে। অর্থাৎ কর্মক্ষেত্রে কিছুটা বিঘ্ন বাধা এগুলো তৈরি হতে দেখা যেতে পারে। কারণ সর্বদাই বলেছি কেতু কিন্তু ধূম অর্থাৎ ধূম্র বা ধোঁয়ার মতো অবস্থান সৃষ্টি করে, ওই জন্য হঠাৎ করে আপনাকে কোনো বিঘ্ন সৃষ্টি করতে পারে।
বিঘ্ন বাধা সৃষ্টিকারী হচ্ছে গ্রহ কেতু, আর সেই জন্য হঠাৎ কিন্তু কোনো রকম সমস্যার সৃষ্টি করতে পারে, সতর্ক থাকতে হবে। আর এই শকুন শাস্ত্র মতে যদি আপনার গৃহে কোনো ব্ল্যাক কালার অর্থাৎ ধেরে ইঁদুর আসছে এবং একাধিক পরিমাণে এসে কোনো রকম বাসা সৃষ্টি করেছে, যদি এরকম দেখা যায়, হতে পারে তার কোনো একটি জোন আপনার গৃহে এমন রয়েছে যেখানে অনেকগুলি ইঁদুর প্রচুর পরিমাণে একত্রে রয়েছে এবং সেখানে তারা কন্টিনিউ থাকছে, এরকম যদি হয়েছে তাহলে আপনাকে বুঝতে হবে আপনি কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন, আপনাকে বাড়ি ছাড়া হতে পারে। এছাড়া শত্রু দ্বারা অস্ত্রাঘাত বা শত্রু দ্বারা বড় ক্ষতি হতে পারে, আইনানুগ জটিলতায় আপনি জড়িয়ে যেতে পারেন। সুতরাং এরকম সমস্যাই যদি আপনার জীবনে ফেস করছেন বা দেখছেন তাহলে খুব সাবধান এবং সতর্ক হয়ে যান চারিদিক থেকে, কারণ শকুন শাস্ত্র মতে যা বলছে এগুলো কিন্তু এটাই রয়েছে। এছাড়া আপনাদের ক্ষেত্রে বুদ্ধিভ্রম হওয়ার সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি পেতে পারে যদি কালো ইঁদুর আপনার গৃহে বাসা করছে। আপনার পরিবারের প্রত্যেকটা মানুষের মধ্যে এবং পরিবারের যারা মানুষ রয়েছে একসাথে আপনারা থাকেন, তাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের বন্ডিংয়ের অভাব তৈরি হতে পারে, ঝড়ঝুট ঝামেলা, একে অপরকে সহ্য করতে না পারা, এগুলো কিন্তু তৈরি হতে দেখা যেতে পারে। ভীষণ সতর্ক। এবং আপনাদের ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে কোনো ইঁদুর আপনার গৃহে আসছে, কোনো কিছু করছে না, কোনো কালো ইঁদুর আসছে যাচ্ছে, এরকম যদি প্রত্যেক দিনই আপনি দেখতে পাচ্ছেন বা প্রায় সময় আপনি দেখছেন এবং সেটি যদি ধেরে ইঁদুর বা কালো ইঁদুর হয়ে থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার কিন্তু ধনহানির কোনো পথ সমস্যা সৃষ্টি হচ্ছে। অর্থাৎ ধন কিন্তু কোনো একটা জায়গা থেকে ক্রমাগত রূপে হুটহুট করে বেরোতে আরম্ভ করবে সেই সময়। লক্ষ্য রাখতে হবে আপনাদের এই বিষয়গুলি। আর এই যে আলোচনা আমরা করলাম ইঁদুরের বিষয়ে, এর পরবর্তী দিন আরেকটি আমি আপনাদের সাথে ভিডিও বা এপিসোড একটা ছোট করে দেব, যেটা আলোচনা করব যে ইঁদুরের কিছু শুভ গুণ, অর্থাৎ ইঁদুর আপনাদের ক্ষেত্রে কি শুভাশুভ প্রভাব দিতে পারে গৃহে। আজকে কিছু অশুভ প্রভাব আলোচনা করলাম, এর পাশাপাশি কিছু শুভ প্রভাব আছে সেগুলো আলোচনা করব। যাই হোক, আপনারা আমাদের পরপর এপিসোডগুলো দেখতে থাকুন এবং এর থেকে বাঁচবার উপায় কি সেগুলো বিষয়ে আমি হয়তো আগামী পর্বে আলোচনা করব। যাই হোক, আপনারা ভীষণ ভালো থাকুন, আগামী পর্বে দেখা হবে। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।